NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এর অনলাইন আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়ার দেখা যাচ্ছে যে শুধুমাত্র 17তম এবং 18তম প্রার্থীরা, চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরাই এবারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য এই গণবিজ্ঞপ্তিতে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কথা আপনাদের জানা প্রয়োজন। সেটি হচ্ছে 22শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12টা থেকে আবেদন করা যাবে এবং এবারে কোনো মহিলা কোটা থাকবে না। আবেদনকারী বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে এবং নিবন্ধন সনদের মেয়াদ চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। সে বিবেচনায় এবারে শুধুমাত্র 17 এবং 18তম চূড়ান্তভাবে নির্বাচিত বা উত্তীর্ণ প্রার্থীরাই আবেদনের সুযোগ পাচ্ছে। ছবির ক্ষেত্রে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনের প্রার্থীর ব্যবহৃত ছবি, অর্থাৎ পূর্বে যে ছবি দিয়ে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই ছবিটি এখানে আপলোড করতে হবে এবং আবেদনকারীকে 1000 টাকা ফি প্রদান করতে হবে। এবারে আবেদন ফর্মের সাথেই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আর এমপিভুক্ত কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকরা সমপদে আবেদন করতে পারবেন না, তবে যদি উচ্চতর বা নিম্নতর কোনো পদে সনদ বা প্রত্যয়নপত্র থাকে তাহলে তিনি সেখানে আবেদন করতে পারবেন। আর আবেদনকারীর প্রার্থীর অবশ্যই নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল অ্যাড্রেস থাকতে হবে। ফর্ম পূরণ শেষে একবার সাবমিট করা হয়ে গেলে তা আর সংশোধনের সুযোগ থাকবে না। পরবর্তী প্রয়োজনে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে যথাসময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনে প্রাপ্ত ট্র্যাকিং নম্বরের উপর ভিত্তি করে 72 ঘন্টার মধ্যে ফি প্রদান করা যাবে এবং এই আবেদন 10 জুলাই দিবাগত রাত 12টা পর্যন্ত করা যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।